আর দুদিন পর ঈদ। সবার অনেক তাড়া বাড়ি যাবার, কোরবানির পশু কেনার, বাড়ির বউদেরও সে কি আয়োজন, ঘরবাড়ি গোছানোর, কি কি ঈদে রান্না বান্না করবে সে ব্যাপারে। না পারলেও সমস্যা নেই, ইউটিউব আর ফেসবুক তো আছেই। তারপর ছেলে মেয়েদের আবদার। হুট করে ফোন বেজে ওঠে। ওপাশ থেকে বলে, মামুনি তুমি আসবা না? কবে আসবা মামুনি? সমস্ত পৃথিবী থমকে যায় রেহনুমার। আশপাশের সমস্ত কিছু ফ্রিজ হয়ে যায়। তখন শুধু কথা চলে দশ বারো বছরের একটা আদুরি মেয়ে আর তার বাবা মায়ের। হয়তো এক মিনিট বা দু মিনিট স্থায়ী হয় কথা। অনেক সময় ব্যস্ততার কারণে তার চেয়েও কম কথা হয়। সতেরো বছরের সংসার জীবনে যখন যখন বাবা মা আর ভাই বোনদের ফোন পেয়েছে, তখনই তার নিজেকে ছোট মনে হতো। না হলে মেয়েরা তো কবুল বলার পর থেকেই বুড়ি। বাড়ির সবচেয়ে বয়োজ্যেষ্ঠ লোক কিছু না বুঝলেও চলবে, কিন্তু বউকে সব কিছু বুঝতেই হবে, না বুঝলে চলবে না। ফোন রাখার পর সব কিছু চলমান। তবুও রেহনুমার মনের কোনো এক জায়গায় কালো মেঘ আজও থাকে। বিশেষ দিনগুলোতে বিয়ের আগের অর্থাৎ শৈশব কৈশোরের দিনগুলো জীবন্ত হয়ে ওঠে। সমস্ত কিছু চোখের সামনে এসে ধরা দেয়। কখনো কখনো চোখ ঝাপসা হয়ে আসে, আবার কখনো একলা হাসে। চোখের পানি সকলের অন্তরালেই সে মুছে নেয়। পানি মোছা গেলেও স্মৃতি থেকে যায়। স্মৃতি কি কখনো যায়? রেহনুমাদের মতো বাড়ির সব বউদের একই অবস্থা। তবুও চলতে হয়, চলতে হবে।